সাফল্য ঘটে না, তাকে ঘটাতে হয়। রাতারাতি সাফল্য বলতে কিছু নেই। মনোযোগ দিলে দেখবে সব সাফল্যই অনেক সময় নিয়ে আসে। আমার জীবনে আমি অনেক ঝড় দেখেছি আর আমি শিখেছি, ঝড়কে নিয়ন্ত্রণের শক্তি আমার নেই, কিন্তু আমার আছে ধৈর্য, যার মাধ্যমে আমি ঝড়ের সময় পার করে আগামীর দিকে তাকাতে পারি। অন্ধকার হলে ধৈর্য ধরে বসে থাকো, ভোর আসছে। বিশ্বাসের কারণেই আমরা এক পায়ের পর আরেক পা সামনে বাড়াই। নিজের উপর বিশ্বাস রাখার মানেই একজন মানুষ আত্মবিশ্বাসী। সে বিশ্বাস করে নিজের জন্য সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তার আছে। যা চিন্তা করা ছাড়া তোমার একটি দিনও কাটে না, সেই জিনিসের ব্যাপারে কখনো হাল ছেড়ো না। করে ফেলার আগে সব কিছুই অসম্ভব মনে হয়। ব্যর্থতাকে ভয় করার বদলে চেষ্টা না করে বসে থাকাকে ভয় করো। আমি আসলে খুব বেশি বুদ্ধিমান নই, আমি শুধু সমস্যার পেছনে অন্যদের চেয়ে বেশি সময় দেই। হার মেনে নেওয়া আমাদের সবচেয়ে বড় দুর্বলতা। সফল হওয়ার সবচেয়ে ভালো উপায় হলো প্রতিবার হার মানার আগে আর একবার চেষ্টা করা। মানুষ কখনো ব্যর্থ হয় না, সে শুধু একটা পর্যায়ে এসে হার মেনে নেয়। হার মানা মানুষকে তুমি কখনোই হারাতে পারবে না। আমি আস্তে চললেও কখনো পিছু হটি না। সফল মানুষেরা কাজ করে যায়, তারা ভুল করতে পারে, কিন্তু তারা হার মানে না। সাফল্যের সূত্র: কখনো টাকা নষ্ট করো না, আর কখনো সূত্র ভুল করো না। ভাগ্য বলে কিছু নেই, প্রত্যেকের চেষ্টা ও যত্নের উপর তা গড়ে ওঠে। এই পৃথিবীতে কম বোঝা এবং বেশি কাজ করা ভালো।
কে ভাই, দিও নাম। হ্যাঁ, নে, সরি, চলো, চলো।
How are you?
I am fine.
In which class do you study?
I study in class 1.
How old are you?
I am 6 years old.
Good, sit. How are you?
I am fine.
How many noses have you?
I have one nose.
How many eyes have you?
I have two eyes.
Good, sit.